আজকে আলোচনা করব যে লাউ গাছের আপনার চারপাশে রিং আকারে কখন সারের সাথে খৈল প্রয়োগ করতে হয় এবং এই খৈলের বা সারের উপকারিতা এবং কি কি দানাদার বিষ প্রয়োগ করতে হয় এবং রিং আকারে কখন এই সার মিক্স করে একসাথে এই লাউ গাছের কখন দেয়া যাবে এবং কখন দেয়া যাবে না সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি কিন্তু একসাথে অনেকগুলি সার মিক্স করেছি অনেক প্রকারের এবং সেইগুলি আপনাদের আমি দেখাচ্ছি। আর হচ্ছে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের চারদিক দিয়ে কিন্তু আমি রিং আকারে গর্ত করে নিয়েছি, 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি গর্ত করে। তো এই রিং আকারে সার দেওয়ার উপকারিতা হচ্ছে আপনার এই সারগুলি নষ্ট হইল না, আপনার গাছ সম্পূর্ণ সারগুলি গ্রহণ করতে পারবে। তো আর রিং আকারে কখন সার দিতে পারবেন না, তো সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কি কি সার দিয়েছি সেগুলি যদি প্রথমে বলি, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন খৈল আছে, তারপর হচ্ছে ইউরিয়া, পটাশ, মাইডা সার, তারপর আপনার আছে কীটনাশক হিসেবে দানাদার বিষ, সেটার নাম হচ্ছে গুলি, আর আছে আপনার বোরন। তো এই বোরনের কাজটা কি সেই বিষয়ে আলোচনা করব। এই বোরনটা হচ্ছে আপনার যদি সারের সাথে মিক্স করে আপনি ফসলে দেন বা লাউ গাছে প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনার গাছটা থাকবে লকলকে কড়া এবং আপনার ফলনও সুন্দর হবে আর গাছে রোগ জীবাণু কম হবে। আর দানাদার বিষটার কাজটা কি, সেটা হচ্ছে দানাদার বিষটা হচ্ছে আপনার কাজটা হচ্ছে গাছের গোড়া চারপাশে যদি কোথাও মাটির সাথে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু থেকে থাকে অথবা গাছের গোড়াতে যদি কোনো প্রকারের আপনার জির অথবা ব্যাকটেরিয়া অথবা জীবাণু থেকে থাকে, সেক্ষেত্রে এটা পচন রোধ করবে। তো সেক্ষেত্রে এই গুলিটা দিবেন। আর সারের সাথে প্রয়োগ করলে মাটির সাথে যখন দিবেন তখন কিন্তু ওই সারের সাথে এই দানাদার বীজটা গাছও সুন্দর করে গ্রহণ করবে আর আপনার গাছটা থাকবে রোগ জীবাণু মুক্ত এবং গোড়া পচন থেকে আপনি সাপোর্টিং পেতে পারেন এই দানাদার বীজ গুলিটা। আর এই গুলিটা যদি আপনি না পান আপনার এলাকায়, তো এই জাতীয় যে কোনো দানাদার বিষ আপনি গাছের গোড়ায় সারের সাথে মিক্স করে দিতে পারেন। আর বিশেষ করে আপনার কখন এই গাছে রিং আকারে দিবেন সারগুলি, সেটা হচ্ছে আপনার গাছগুলি যখন মাচায় ওঠার আগ পর্যন্ত আপনি এই বিডের বা চারার চারপাশ দিয়ে রিং আকারে গর্ত করে আপনি যে কোনো প্রকার সার দিতে পারেন। তো বিশেষ করে খৈলটি কিন্তু মাটির নিচে দিতে হয়। তো খৈলের সাথে কয়েক প্রকার সার মিক্স করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে কিন্তু আমি আর রিং আকারে গর্ত করে লাউ গাছে সার দিব না, দিব মাটির উপরে। তো প্রিয় দর্শক, তো এই যে এই দেখতে পাচ্ছেন চারাগুলি মাত্র টালে উঠছে, এখনো ফলন ধরে নাই। তো এখন আলোচনা করি যে কোন গাছগুলিতে রিং আকারে গর্ত করে সার দেওয়া যাবে না কখন। তো এই যে দেখতে পাচ্ছেন যে এদিকে কিছু লাউ গাছ আমি আগে টাল দিয়েছি, সেইগুলিতে গাছগুলি দেখতে পাচ্ছেন মোটা হয়ে গেছে এবং ফলনও ধরা শুরু করছে ইনশাল্লাহ। তো এইগুলিতে কিন্তু এখন রিং আকারে গর্ত করে যদি সার প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু এই গাছের জটগুলি আপনার দূরে, মানে অনেক দূরে এই জটগুলি বিস্তার লাভ করছে বা মূলগুলি। তো এখন যদি এই গাছের আমি 8-10 ইঞ্চি দূর দিয়ে গর্ত করি, তাহলে কিন্তু আপনার এই গাছের জটগুলি কাটা পড়বে। তো এক পর্যায়ে দেখা যায় যে কিছু কিছু গাছের হয়তো বা এই জট কাটার কারণে গাছের গোড়াও পচন হতে পারে। তো এর জন্য আমি যখন গাছের ফলন ধরা শুরু করে, গাছের লাউ গাছগুলি টালে বাইতেছে বা মাচার উপরে বাইতেছে, তখন কিন্তু আর আপনি রিং আকারে সারগুলি দিতে পারবেন না, দিলে আপনার ক্ষতি হবে, তো উপকারের চেয়ে বেশি ক্ষতি হবে। তো প্রিয় দর্শক, তো দুইটা জিনিস আমি আলাপ করলাম যে আপনি কখন রিং আকারে গর্ত করে লাউ গাছের সার দিতে পারবেন, কখন দিতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে ভিডিও সবার আগে পেতে।